ধরিও। ছাড়ো।
আমাদের কাছে আপনারা সকল ধরনের মাছ ধরার অরিজিনাল মেশিনগুলো পেয়ে যাবেন। আমাদের মেশিনগুলো অরিজিনাল বলার কারণ, আমাদের মেশিনগুলো দিয়ে কী পরিমাণ মাছ ওঠে ভিউয়ার্স, আপনারা প্রতিটা ভিডিওতে দেখবেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমাদের এই মেশিনগুলো দিয়ে কিভাবে মাছ ধরা হয়। আপনারা যারা নতুন, যারা জানেন না, তাদের যদি প্রয়োজন হয় যে কিভাবে মাছ ধরে, তাহলে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। ভিউয়ার্স, আমাদের মেশিনগুলোর ফ্রিকোয়েন্সি একটু বেশি, এজন্য মাছ বেশি বেশি ওঠে। আপনারা অনেকেই আমাদের থেকে মেশিনগুলো নিয়েছেন, জানেন। যাদের মেশিনগুলো প্রয়োজন আমাদের নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট নাম্বারেও ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের থেকে এই মাছ ধরার মেশিনগুলো নিতে পারেন। তো আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। ভালো থাকবেন।